ঢাকা Barishal মহাসড়ক 2 লেনের, কিন্তু Barishal নগরীর চৌমাথা এলাকায় সেটি হয়ে গেছে এক লেন। অর্ধেকটা দখল করে সড়ক ও জনপথের জমিতে তৈরি করা হয়েছে পার্ক। 9 কোটি টাকার নির্মাণ কাজে অর্থের যোগান দিয়েছে Barishal সিটি কর্পোরেশন, কিন্তু নাম দেওয়া হয়েছে শাহানারা বেগম পার্ক। সিটি মেয়র থাকাকালে জনগণের টাকায় মায়ের নামে পার্কটি করেন সাদিক আবদুল্লাহ, যেটি এখন সেখানে নিত্য যানজট আর দুর্ঘটনার বড় কারণ। সেখানে না হয় পার্ক তৈরির উদ্যোগ নিয়েছিলেন সাদিক। Barishal এর এমন অর্ধশতাধিক প্রতিষ্ঠান রয়েছে যেখানে ছিটেফোঁটা অবদানও নেই সাদিক বা তার বাবা হাসানাত আবদুল্লাহ বা তার পরিবারের কোনো সদস্যের, কিন্তু এগুলো তাদের নামে। এমনকি Barishal প্রেস ক্লাবের নাম আগের পর্যন্ত বাবার নাম বসাতে বাধ্য করেন বর্তমানে পলাতক এই আওয়ামী লীগ নেতা। 5ই আগস্টের পর অবশ্য সেই নাম বদলে পুরনো নামে ফিরেছে প্রেস ক্লাব। Barishal এর অনেক ঐতিহ্যবাহী প্রতিষ্ঠানের নাম ছিনতাই করেছেন বাবা ছেলে। সর্বশেষ অশ্বিনী কুমার দত্তের দানে গড়া Barishal কলেজের নাম মায়ের নামে করার মিশনে নেমেছিলেন সাদিক। তবে সাধারণের বাধার মুখে তা সফল হয়নি। Barishal এ উল্লেখ করার মতো যত শিক্ষা বা পেশাজীবী প্রতিষ্ঠান, বড় ভবন বা সেতু রয়েছে, তার অধিকাংশই এখন দাঁড়িয়ে আছে হাসানাতের বাবা বা তার পরিবারের সদস্যদের নামে। এর বাইরেও জেলার বিভিন্ন এলাকায় ছড়িয়ে ছিটিয়ে আছে তাদের নামে নানা প্রতিষ্ঠান। খোঁজ নিয়ে জানা গেছে, এসব প্রতিষ্ঠানের কোনোটিই হাসানাত আবদুল্লাহ বা তার পরিবারের নিজ উদ্যোগে গড়া নয়। নেই জমি কিংবা বড় অঙ্কের টাকা দেওয়ার নজির। কেবল ক্ষমতার জোরে বহু বছর আগের নাম পাল্টে বসানো হয় সেরনিয়াবাত পরিবারের নাম। Barishal.News.